Gobore Poddo Ful নাটকের সিজন থ্রি ষোলো নম্বর পর্বটি কবে আসবে এবং ষোলো নম্বর পর্বে কি ঘটবে, ষোলো নম্বর পর্বে কি মাতবর সাহেব আর ঝিনুক তারা দুজনে বোমা বিস্ফোরণে মারা যাবে, এই সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপলোড হয়ে গেল আপনাদের সকলে পছন্দের ধারাবাহিক নাটক গোবরে পদ্ম ফুল নাটকের পনেরো নম্বর পর্বটি। তো পনেরো নম্বর পর্বটা কতটা ঝড় তুলে ফেলেছে আপনারা দেখতে পেয়েছেন। তো পনেরো নম্বর পর্বে দেখা গিয়েছে এদিকে হালিম শাহ আর মিয়া তারা দুজনে ষড়যন্ত্র করে মাতবর সাহেব আর ঝিনুকের বাড়িতে কিন্তু বোমা ফিট করে রাখে এবং পরবর্তীতে শেষের দিকে দেখা যায় যে সে বোমা কিন্তু বিস্ফোরণ হয়ে যায়। তাহলে কি এই বোমা বিস্ফোরণ মাতবর সাহেব আর ঝিনুক তারা দুজনে মারা যাবে? তো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আপনাদের পছন্দের নাটক এই গোবরের পদ্মফুল নাটকের সিজন টু কিন্তু পনেরো নম্বর পর্বের মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে। তো সিজন টু এর শেষের দিকে কিন্তু অনেক ধামাকাদার টুইস্ট রয়েছে, যার ফলে কিন্তু আপনারা সার্চ করতেছেন ষোলো নম্বর পর্বটি দেখার জন্য। তো ষোলো নম্বর পর্বটি আদৌ আসবে কিনা সেটা এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো সেটি জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু গোবরের পদ্মফুল নাটকের ষোলো নম্বর পর্বটি আসবে, কারণ এই নাটকটি কিন্তু অসম্পূর্ণভাবে ইগল টিম শেষ করে ফেলেছে। তো নাটকটিতে কিন্তু অনেক টুইস্ট এখনো বাকি। তো এই নাটকের নস্য রহস্য কিন্তু এখন উদ্ঘাটন হয়নি এবং মাতবর সাহেব আর মাতবর সাহেব তারা দুজনকে আসলে মারা যাবে সেটাও কিন্তু দেখানো হয়নি। তো আপনারা ষোলো নম্বর পর্বে কিন্তু এই সব কিছু দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে ষোলো নম্বর পর্বটি কবে আসবে? তো এখন কিন্তু ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে নতুন একটি ধারাবাহিক নাটক আপলোড হবে, সেই নাটকটির নাম হচ্ছে শোধ। তো শোধ নাটকটির শেষে কিন্তু গোবরের পদ্মফুল নাটকের ষোলো নম্বর পর্বটি নিয়ে আসা হবে। যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন যে সিজন থ্রি চাই, তাহলেই কিন্তু সেটা সম্ভব। তাই আজকের ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করুন যে গোবরের পদ্মফুল নাটকের সিজন থ্রি ষোলো নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু খুব দ্রুত ষোলো নম্বর পর্বটি চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন আজকে নাটকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।